দেশি স্বাদে ভরপুর আজকের ফ্রাই একদম ফাটাফাটি। এক কামড়েই বুঝবে দেশি চিকেন ফ্রাইয়ের আসল মজা। ক্রাঞ্চ, ফ্লেভার আর মুড সব এক প্লেটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার কিচেনে সবাইকে স্বাগতম। আজকে বানাতে যাচ্ছি এমন একটা দেশি চিকেন ফ্রাই, খেলে তোমরা ভুলে যাবে দুনিয়ার সব ফ্রাই। চলো তবে শুরু করি আজকের রেসিপি। আজকে হিরো কিন্তু দেশি চিকেন, আর সঙ্গে আছে লবণ, হলুদ, মরিচ ও ধনিয়া মিক্স গুঁড়া, আদা রসুন আর ভালোবাসা। এটাই আজকের মেন ইনগ্রিডিয়েন্টস। চিকেনটাকে আজ একটু ভিআইপি ট্রিটমেন্ট দেব। খাঁটি সরিষার তেল আর সব মশলা দিয়ে মাখিয়ে নেব, আর তারপর এটা কিছুক্ষণ রেস্টে রেখে দেব। আর হ্যাঁ, দেশি চিকেন মানে অপেক্ষা লাগবেই, কিন্তু টেস্টটা হবে উফ, অপেক্ষার 10 গুণ বেশি। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। যথারীতি আমার প্রিয় খাঁটি সরিষার তেল ঢেলে দিলাম। তেলটা গরম হয়ে এলে চিকেনগুলো দিয়ে দিব। তেলে ভাজার এই সাউন্ডটা শুনলে জিভে একদম জল চলে আসে। তোমাদেরও কি সেম অবস্থা হয়? কমেন্টে অবশ্যই জানাবে। ধৈর্য রেখে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো হয়ে গেল আমার দেশি চিকেন ফ্রাই।
এই দেখো, কালার, স্মেল, ক্রিস্পি সবই কিন্তু পারফেক্টলি হয়েছে। তোমরা আবার আসবে কিন্তু আমার কিচেনে, কারণ এখানে রান্না হয় মনের মেজাজে আর খাওয়া হয় হাসি মুখে। And please follow my page Jannat Daily Draft.